হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি দীপিকা আর আমার চ্যানেলে তোমাদের জানাই অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, এখন থেকে ভিডিওটা শুরু করলাম। তো আজকে হচ্ছে কী বারে, মঙ্গলবার। তো আমি এখন সকালবেলায় চলে এসেছি গোলা রুটি বানাতে। আর আমার সকালবেলায় ফ্রেশ হয়ে গেছি, একদম সব কিছু কমপ্লিট। তো এখন বানাবো গোলা রুটি, ছেলে আর মেয়ে খেয়ে স্কুলে পরীক্ষা দিতে হবে, ঠিক আছে? তো এখানে যেহেতু জানালা আছে, তার জন্য খুব অসুবিধা হচ্ছে আমার ভিডিওটা বানাতে। দেখো আমি সকালবেলাতে সরু চুকলি বানিয়ে দিয়েছি, আর মাম্মাম এই দেখো একদম রেডি। মাম্মাম এই সরু চুকলিটা খেয়ে নেবে, আর আমার ছেলেও সরু চুকলি খাবে, খেয়ে স্কুলে যাবে, স্কুল থেকে এসে খিচুড়ি খাবে। তো বন্ধুরা এই দেখো আমি কড়াইয়ে আর একটা সরু চুকলি ভাজছি, এটা খাবে আমার ছেলে, ঠিক আছে? তারপরে তোমাদের দাদা ভাইয়ের জন্য ভাজবো। তো এখন ছেলের জন্য ভেজে নিই, তারপর আবার ফিরে আসছি তোমাদের সামনে। তো বন্ধুরা দেখো এখানে হচ্ছে মুগের ডাল সেদ্ধ করতে দিয়েছি, আর এখানে আলু ভাজা হতে দিয়ে আলু ভাজা হতে দিয়েছি, আর বাইরে হচ্ছে মুষলধারে বৃষ্টি, বুঝতে পেরেছো? তো চলো তোমাদেরকে একবার দেখিয়ে নিয়ে আসি। আর আমি এখন খিচুড়ি বানাচ্ছি। ছেলে মেয়ে খেয়ে যাওয়ার পরে অনেকটা সময় তোমাদের সামনে আসতে পারিনি, কেন বলো তো? ঘরের অনেক কাজ ছিল, বিছানা তোলা তোমরা তো জানো, তারপরে ড্রেসিং টেবিল মোছা, খাট আলমারি মোছা, এসব সব করতে করতে অনেকটা সময় চলে গিয়েছে। ছেলে আর মেয়ে পরীক্ষা দিয়ে বাড়ি চলে এসেছে, আর এখন বাইরে কি মুষলধারে বৃষ্টি, চলো তোমাদের দেখিয়ে নিয়ে আসি। বন্ধুরা দেখো কিভাবে মুষলধারে বৃষ্টি পড়ছে বাইরে, দেখতে পেয়েছো? বন্ধুরা খিচুড়িটা রান্না করে নিই, তারপরে ফিরে আসছি আবার তোমাদের সামনে, ঠিক আছে? বন্ধুরা দেখো আমার খিচুড়ি রান্না কমপ্লিট। আর খিচুড়িতে দেয়া রয়েছে গাজর, ফুলকপি, আলু, বাদাম, সমস্ত কিছু, ঠিক আছে? আর এখানে হচ্ছে আলু ভাজা, ভেন্ডি ভাজা, পটল ভাজা, দেখতেই পাচ্ছ। আর এখানে রয়েছে পাঁপড় ভাজা, আর বাটিতে রয়েছে আমড়ার চাটনি। তো আমরা খেয়ে নিই, তারপরে ফিরে আসছি তোমাদের সামনে। তো বন্ধুরা এ দেখো সবারই জন্য খিচুড়ি থালায় থালায় বেড়ে নিয়েছি, আর এবারে আমরা খেয়ে নেবো, তারপরে ফিরে আসবো তোমাদের সামনে। মাছি বন্ধুরা তোমাদের দাদাভাই নিয়ে চলে এসেছে সিঙ্গারা। আমি এখানে কড়াইয়ে মুড়ি, সিঙ্গারা আর চানাচুর, সর্ষের তেল নিয়ে নিয়েছি। আজকে যেহেতু মঙ্গলবার নিরামিষ খাই, পেঁয়াজ থাকবে না এখানে, লঙ্কাটা অবশ্যই নেব একটু পরে। আর এখানে রয়েছে নিমকি আর তার সঙ্গে চাটনি। আমার মেয়েকে বললাম বাটিতে চাটনিটা ঢালতে, মেয়ে ঢেলেছে প্লেটে। তো যাই হোক, নিমকিটা আমি খাবো না, নিমকিটা ওরা দুই ভাই বোন খাবে আজকে, আমি ভালো লাগছে না, আমি মুড়ি আর সিঙ্গারাটা খাবো। তো খেয়ে নিই, তারপর ফিরে আসছি। বন্ধুরা কালকে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, রাত্রিবেলায় মানে কি খেয়েছি কি না সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তখন আমি লাইভে ছিলাম তো তো তার জন্য আর শেয়ার করতে পারিনি। তো এখন এই মুহূর্তে ভিডিওটা শেষ করব। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye, love you guys. আর আমার এখনও স্নান হয়নি, দেখতে পাচ্ছ আমি রান্না করছি, ঘেমে নিয়ে আমার অবস্থা খুব খারাপ। তো স্নান করে নিই, তারপরে আবার আজকের ব্লগটা নতুন করে শুরু করব, ঠিক আছে? তো এখনকার মতন কালকের ভিডিওটা আজকে এখন এই মুহূর্তে শেষ করছি, ফিরে আসবো আবার নতুন একটি ভিডিও নিয়ে।